Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 block B shop Phone Focus. আর Phone Focus মানেই কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে সকল ফোন পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে এবং পাইকারি দামে। যারা ভাবছেন যে একটা অল্প দামে ফোন কিনবেন, তারা কিন্তু আজকের ভিডিও দেখে কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। নুমান ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তো বরাবরই তো ভালো অফার দেন, আজকের ভিডিওতে কেমন অফার থাকবে?
আজকে এক কথায় বলতে মানে ফাটাফাটি একটা অফার থাকবে ইনশাল্লাহ। চেষ্টা করি সবসময় বড় বড় একটা ভালো অফার দেওয়ার জন্য। আমাদের শপের লোকেশন টোকেশন সবকিছু বলে দিচ্ছি। আমাদের শপের location Dhaka Jamuna Future Park level 4 block B, আর শপ নাম্বার 014। আর এখানে কিন্তু অবশ্যই আমাদের ফোন 64 জেলায় কিন্তু আপনার ফোন কুরিয়ার করে নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
8 জিবি র্যামে 256 জিবি স্টোরেজ ফুল বক্স সহকারে। এগুলো প্রাইস কিন্তু আজকে পেয়ে যাবেন একবারে ফাটাফাটি অনলি 19,000 টাকায় দিয়ে দেবো।
অনলি 19,000 টাকা।
19,000 টাকা দিয়ে দেবো Oppo Reno 2Z। Colour কিন্তু এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা আছে আপনার হোয়াইট কালার, একটা আছে কিন্তু ব্ল্যাক কালার, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, দোনোটাই বক্স চার্জার সহ অনলি 19,000 টাকা।
আচ্ছা, বক্স চার্জার সহ কত থাকবে আজকে? অনলি 19,000 টাকায় পপ আপ ক্যামেরা সহ, বক্স চার্জার সহ।
জি জি। পরে দেখাবো Realme GT Master।
আচ্ছা, নেক্সট ফোন দেখলাম Realme GT master.
GT Master 6 GB র্যামের 128 GB storage, Realme GT Master ভাই।
আচ্ছা আচ্ছা,
জিটি মাস্টার এগুলো কিন্তু এখন অনেক পাওয়া যায় না, দেখা যায় খুবই কষ্ট পাইতে পারে, ঠিক আছে। এগুলো দেখা দেবেন বডি হালকা পাতলা ইউজটা হালকা একটু আনফ্রেশ থাকতেই পারে, স্বাভাবিক। এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 21,000 টাকা ভাই,
রিয়েলমি জিটি মাস্টার অনলি 21,000 টাকায় বক্স চার্জার সহ।
অনলি বক্স চার্জার ফুল বক্স সহ।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট দেখাবো ভিভো আছে, ভিভো S1 Pro আছে, S1 Pro আর দুইটা কালার আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালারও আছে। এগুলো র্যাম থাকবো 8 জিবি র্যামের 128 GB storage, in display finger, super AMOLED display, 15 megapixel camera.
আচ্ছা আচ্ছা,
আর এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 13,500 করে ভাই, 13,500 করে Vivo S1 Pro, box charger everything সব সহকারে ভাই।
আর 13,500 টাকা Vivo S1 Pro box charger সহ। আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
পরে দেখাবো ভিভোর মধ্যে Y33s, 8 জিবির 128 জিবি, এটা একটু হালকা আনফ্রেশের জন্য প্রাইসটা একবারে কমাই দেবে।
আচ্ছা আচ্ছা
আমাদের যেটা যে কন্ডিশন আছে ওইটা নুমান ভাই দেখানোর চেষ্টা করে দেবেন কি কন্ডিশনে আছে, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে আমাদের 15 মেগাপিক্সেলের ক্যামেরা অনলি 12,000 টাকা থাকবে ভাই,
আচ্ছা, 6/128 অনলি 12,000 বক্স চার্জার সহ।
12,000 টাকা বক্স চার্জার সহ। এটা একটু আনফ্রেশের জন্য প্রাইসটার দাম কম আছে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
8 জিবি জায়গা দরকার, 8 128 জিবি ভালো একটা প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই।
8/128 কোনটা?
এই যে এটাই 8 128, আবার কি আমি তো বললামই আমি 8 128 জিবি
ওইটা 8/128, আমি তো 6/128 বললাম। আচ্ছা আচ্ছা, 8/128 বক্স চার্জার সহ, তাই না?
অনলি 12,000 টাকা ভাই।
আচ্ছা, 8/128 বক্স চার্জার সহ অনলি কিন্তু 12,000 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর কি প্রাইস দেবো ভাইয়া বলেন? 12,000 টাকা ভাই। Oppo F17 Product কিন্তু অ্যাভেলেবেল আছে, 6 GB 128 GB, 6 128 GB আজকে অনলি দেবো 13,000 টাকা ভাই, 13,000 টাকা দেবো 6 128 জিবি,
Oppo F17। আচ্ছা, Oppo F17 8/128, 6/128। আচ্ছা, 6/128 থাকবে কত আজকে? অনলি 13,000 টাকা।
6 128 জিবি।
জি।
এরপরে
পরে দেখাবো Oppo F23, 8 জিবির 128 জিবি না 256, sorry 8 256 GB Oppo F23, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, একবার বক্সটাও দেখতে পারেন, একবার অল্প কয়েকদিন ইউজ ভাই এগুলো, ঠিক আছে।
Oppo F23, আচ্ছা 8 GB 256 GB. আচ্ছা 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 আচ্ছা,
এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 22,000 করে ভাই, 22,000 F23 8 GB 256 GB 22,000 টাকা।
অনলি 22,000 টাকা। আচ্ছা, only 22,000 টাকা না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এগুলো অনলি ডিভাইস ভাই 22,000 টাকা করে সেল করে।
অনলি ডিভাইস।
হ্যাঁ, পরে A78 ভাই, A78 8 128 sorry side mount fingerprint 5 GB RAM, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কত করে, 17 করে দেবো, 17,000 করে দেবো।
আচ্ছা, এরপরে A78 8 128। আচ্ছা, অনলি 17,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো স্যামসাং এর মধ্যে, স্যামসাং একটু পরে আসি। পরে দেখাবো অপ্পোর মধ্যে, Oppo F19 6 GB 128 GB, এটা প্রাইস থাকবে আমাদের কাছে 6 128 জিবি কত দেবো বলেন ভাই?
Oppo F19 6 128 থাকবে কত আজকে?
অনলি 14,500 দেবো, দাম 14 করে দেবো, 14,000 টাকা।
কত দিবেন? অনলি 14,500। 14,000, 14,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo F21s Pro 1 Pro দুটি কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা
Oppo F21s Pro 8 GB র্যামের 128 GB storage,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
5 GB RAM, 5 GB RAM, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 20,000 করে, 20,000 করে জি।
অনলি 20,000 টাকা। আচ্ছা, 20,000 টাকা। এরপরে ভাইয়া Oppo অনেক বক্স চার্জার সহ।
পরে Oppo F21s Pro, এটা হচ্ছে প্রোটা শুধু, আর বক্স আদার, এটা ছিল 5Gটা, ঠিক আছে।
আচ্ছা, কত দিবেন আজকে এটা?
আচ্ছা প্রো যেটা, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 19,000 টাকা, 19,000 টাকা।
অনলি 19,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখবো Samsung Galaxy M13, M13 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ, 6 128 জিবি, এগুলো প্রাইস থাকবে আজকে অনলি 13,000 টাকা করে, 13,000 করে, 5000 mAh battery, ঠিক আছে ইনশাল্লাহ।
Samsung Galaxy M13। আচ্ছা আচ্ছা, 6 128 থাকবে কত আজকে? অনলি 13,000, 6 128। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
পরে এখন স্যামসাং এ দেখাবো M32 আছে, M32 5 GB RAM, 6 GB র্যামের 128 GB storage, এগুলো আজকে প্রাইস একবারে রিজনেবল প্রাইস করে দেবো, অনলি 15,500 করে দেবো, 15,500 করে দেবো জি জি।
M32। আচ্ছা, স্যামসাং M32 6 128 থাকবে কত আজকে? অনলি 15,500। আচ্ছা, 15,500 টাকা। এরপরে
পরে Samsung M31s 6000 mAh battery, only 14,000 করে দেবো, 14,000 6 128 জিবি জি।
Samsung Galaxy 6000 mAh battery, অনলি 14,000। আচ্ছা আচ্ছা, অনলি 14,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো M51 6 128 GB,
M51। আচ্ছা, 6 128 M51 থাকবে কত আজকে?
M51 6 128 price থাকবে আজকে অনলি 15,000 করে দেবো, অনলি 15,000 ভাই, 6 128 জিবি।
অনলি 15,000। আচ্ছা, অনলি 15,000, 6 128। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো স্যামসাং এর A22 ভাই, 6 128 GB, 6 128 GB, এগুলো দেখেন মানে 6 128 জিবি আজকে যে প্রাইসটা দেবো ইনশাল্লাহ মনে করি দুর্দান্ত একটা প্রাইস দেবো ভাই, এই প্রাইস আর কখনো পান নাই, অনলি 11,000 টাকা, 11,000 টাকা 6 128 জিবি।
স্যামসাং এর A22। আচ্ছা, স্যামসাং A22 কত থাকবে আজকে? অনলি 11,000 টাকা, 6 128। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো স্যামসাং গ্যালাক্সি A13 দুইটা আছে, ঠিক আছে, A13 দুইটা আছে আপনার, একটা হচ্ছে 6 128 জিবি, একটা হচ্ছে 4 64, হ্যাঁ দুইটাই বক্স ফ্রেশ কন্ডিশন আছে।
স্যামসাং গ্যালাক্সি A13 দুইটা আছে না? 4 64। আচ্ছা, থাকবে কত আজকে?
আচ্ছা 6 128 জিবি প্রাইস থাকবে অনলি 13,000 টাকা, আর 4 64 প্রাইস থাকবে অনলি 12,000 টাকা।
আচ্ছা, অনলি 13,000 টাকায় 6 128 বক্স চার্জার সহ।
হ্যাঁ আর 12,000 টাকা অনলি 4 64, দোনোটাই কিন্তু একবার ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আচ্ছা, এরপর ভাই এগুলো দেখাই দেন।
পরে দেখাবো M55-র মধ্যে দুইটা আছে কিন্তু, ঠিক আছে, M55 দুইটা আছে, একটা হচ্ছে 8 128 জিবি, একটা হচ্ছে 8 256 জিবি, লেদার ফিনিশিং।
M55 কিন্তু চমৎকার লেভেল গাড়ি তাই না? লেদার ফিনিশিং। আচ্ছা আচ্ছা, লেদার ফিনিশিং একদম। আচ্ছা,
এগুলো কিন্তু 2024-এর ডিভাইস, মার্চে বের হয়েছে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, নিখুঁত ক্যামেরা।
ক্যামেরা কিন্তু দুর্দান্ত, একদম নিখুঁত ক্যামেরা। থাকবে কত আজকে?
আচ্ছা এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 8/256 থাকবে 33,000 টাকা, 8/128 থাকবে অনলি 32,000 টাকা করে, 32,000 করে ইনশাল্লাহ।
32,000 টাকা। জিতবো কাস্টমার।
কি বলেন ভাই, এটা না আর আপনার নতুন না, সেম কথা, সেম কথা।
আচ্ছা, এটা না নতুন না সেম কথা না?
পরে দেখাবো Samsung Galaxy M55, M55 এটা 8 জিবি 256 জিবি,
আচ্ছা, এরপরে Samsung Galaxy M55। আচ্ছা, 8 জিবি 256 জিবি থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে অনলি 33,000 টাকা, অনলি 33,000 টাকা।
অনলি 33,000 টাকা, অনলি 33,000 টাকা। এরপরে
পরে দেখাবো মোটরোলার মধ্যে Motorola G84, 12 GB RAM 256 GB storage,
Motorola G84। আচ্ছা, 12 GB 256 GB Motorola G84 box charger সহ, তাই না?
G84 box চার্জার সহ একবারে ফুল ফ্রেশ কন্ডিশন। এগুলো প্রাইস পাবেন আমাদের কাছে কত?
আচ্ছা আচ্ছা,
অনলি 22,500 করে দেবো, 22,500, 12 GB 256 GB, 12 GB 256 GB.
অনলি 22,500 টাকায় 8 GB 256 GB box, 12 GB. আচ্ছা আচ্ছা, 22,500 টাকায় 12 জিবি 256 জিবি বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন, রেড কালার।
জি জি ভাই, Red colour.
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো স্যামসাং এর মধ্যে আছে A33, কিন্তু কয়েক,
Samsung এর কিন্তু আজকে হিউজ কোয়ান্টিটি আছে, সব বক্স সহ।
জি
বেসিক্যালি আজকের ভিডিও যারা বক্স সহ ফোন কিনতে যায় তাদের জন্য খুবই হেল্পফুল হবে।
ভাই A33 দেখান, A33 6 GB র্যামের 128 GB storage, fully full fresh কন্ডিশনে আছে, যতটুকু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইউজতে দেখা যায় হালকা পাতলা স্ক্র্যাচ থাকে, কিন্তু এছাড়া যে আছে ওকে আছে।
আচ্ছা, স্যামসাং A33 থাকবে কত আজকে?
অনলি 19,000 করে দেবো, 19।
অনলি 19,000 টাকায় বক্স সহ না?
জি। পরে দেখা Samsung Galaxy A34 5 GB RAM 8/128 GB A34, এটা প্রাইস দেবো কত বলেন ভাইয়া?
আচ্ছা, এরপরে A34 8/128 কত দেবেন আজকে? কত দেবেন আজকে?
অনলি 25,000 দেবো, 25,000।
অনলি 25,000। A34 only কিন্তু 25,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবে A54 5 GB RAM
A54। আচ্ছা, A54 8 GB 256 GB.
8 GB 256 GB, অনলি থাকবে 31,000 টাকা, 31,000 টাকা, 31,000 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 31,000 টাকায় 8 জিবি 256 জিবি অনলি 31,000 টাকা। আচ্ছা, এরপরে
পরে দেখাবো স্যামসাং এর মধ্যে A14, A40, এটা কত?
Samsung এর A14।
4 জিবি 128 জিবি না? হ্যাঁ ওই ম্যাম 4 128, 4 128 প্রাইস থাকবো অনলি 13,000 করে,
আচ্ছা, A14 6/128, 4/128 থাকবে কত বলেন? 13,000-এ 4/128 বক্স না?
বক্স জিবি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো স্যামসাং A53, কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 8 128 জিবি, একটা হচ্ছে 6 128 জিবি।
আচ্ছা আচ্ছা,
A53 যেগুলো, এগুলো আমাদের কাছে প্রাইস থাকবো 8 128 জিবি অনলি 23,500 দিয়ে দেবো। আর 6 128 জিবি যেটা, ওটা দেবো 22,500, 22,500, 23,500।
22,500। স্যামসাং A53 only কিন্তু 22,500 টাকায় বক্স সহ কিন্তু ফুললি ফুল অফারে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
22,500 কোনটা দিচ্ছেন? এটা তো আর কইতে আছেন যে এইটা দিচ্ছি 23,500 আর এটা হচ্ছে 22,500।
সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
কাস্টমার দেয় দিয়েন, আবার অনেক সময় কাস্টমার বোঝে না তো ভাই। পরে দেখাবো Y27 box 6 GB 128 GB.
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? প্রাইস কত এটা?
Y27 আজকে 6 128 জিবি প্রাইস থাকবে অনলি 15,500 দিয়ে দেবো।
15,500।
জি 15 করে দিলাম জান, 15,000 একবার অফার প্রাইস দিচ্ছি এগুলো, ঠিক আছে।
আচ্ছা, 15,000। এরপরে
আচ্ছা পরে দেখাবো ভিভো V29 এর মধ্যে। ভিভো V29 এর কিন্তু 8 256 জিবি, 8 128 জিবি কিন্তু দুইটা কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা 8 128 জিবি যেটা, ওইটা আমাদের প্রাইস থাকবে অনলি আজকে কত দেবো?
কত দিবেন আজকে?
27,500 দেবো।
27,500।
আর 8 256 প্রাইস থাকবে অনলি 28,500,
8 জিবি 256 জিবি অনলি কত? 28,500।
28,500, 27,500 বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্স চার্জার সহ না?
হ্যাঁ আচ্ছা পরে নেক্সট যদি একটু দেখা, এগুলো কিন্তু একবার অফার প্রাইস ছিল ভাইয়া, চারটা আছে।
নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, এখানে চারটা আছে তাই না? চারটা ডিভাইস আছে কিন্তু।
ও সরি, Vivo V27 Pro আছে,
এটা Vivo V27।
আচ্ছা, 7 প্রো কিন্তু আছে।
7 প্রো কিন্তু আছে। ভিভো V27 Pro, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
আচ্ছা, 8 জিবি 256 জিবি,
প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 33,000 করে, 33,000 করে।
অনলি কত? অনলি 33,000 টাকা করে থাকবে ফুললি ফুল অফারে, তাই না?
জি, ফুললি ফুল অফারে।
আচ্ছা, next Realme 7 Pro।
Realme 7 Pro 6 GB 128 GB,
আচ্ছা, Realme 7 Pro 6/128 থাকবে কত আজকে?
অনলি 15,000 টাকা দেবো।
অনলি 15,000, 6/128 only 15,000।
15,000। Realme 7 Pro 6 128 GB.
আচ্ছা, এরপরে Realme 7
Realme 7 6 64, 6 64 না 4 64, হ্যাঁ 6 64 ভাই, 6 64।
6/64 থাকবে কত আজকে? আচ্ছা, 6/64
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,000 করে দেবো, অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা। আচ্ছা আচ্ছা,
মোটামুটি যেগুলো আছে কন্ডিশন কিন্তু ফ্রেশ আছে, ইউজটা হালকা পাতলা থাকে, সাইডে মাইডে এগুলো স্ক্র্যাচ আছে আর কি।
একদম ফ্রেশ আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট
পরে দেখো নেক্সট Realme Narzo N53, 6 GB 128 GB, এগুলো প্রাইস 13,000 করে দেবো, 13,000।
Narzo N53 6/128। আচ্ছা, 13,000 টাকা।
ক্যামেরা কিন্তু এগুলো দুর্দান্ত ক্যামেরা ভাই।
আচ্ছা, ক্যামেরা দুর্দান্ত, তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
MI 11 lite international version, 8 GB 128 GB, এটার বক্স কালো সাদা ইন্টারন্যাশনাল যেটা, ঠিক আছে।
Mi 11 Lite। আচ্ছা আচ্ছা, 28 থাকবে কত? কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকবে অনলি 19,000 করে ভাই, 19,000 করে।
অনলি 19,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আর দেখাবো 6 128 জিবি যেটা দেখেন, 6 128 জিবি অনলি 17,500 দেবো।
6/128 কতদিন আজকে? অনলি 17,500।
জি ভাই।
6/128 কিন্তু অনলি 17,500 টাকা। এরপরে
পরে দেখাবো পোকো এক্স, কি জানি, পোকো M6 Pro, 8 GB 256 GB.
gaming device.
হ্যাঁ, গেমিং ডিভাইস যারা চাচ্ছেন যে গেমিং ডিভাইস ভালো ডিভাইস, মোটামুটি গেমস খেলবেন, তাদের জন্য বলবো পোকো M6 Pro ভালো একটা ফোন, বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ আছে, তাই না?
জি, আজকে এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 19,000 করে, 19,000 সহ।
থাকবে কত আজকে? অনলি 19,000 টাকায় বক্স চার্জার সহ।
পরে Redmi Note 11 Pro Plus 5G variant, আপনার 6 জিবি 128 জিবি স্টোরেজে, এটা প্রাইস থাকবে আমাদের কাছে কত?
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, 6 জিবি 128 জিবি
অনলি 20,000 করে দেবো, 20,000 করে দেবো।
অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
জি।
এরপরে
পরে দেখাবো রেডমি, এই ফোনটা কিন্তু হিউজ চাহিদা, Redmi K50i, 8 GB 256 GB,
Redmi K50i। আচ্ছা, 8 জিবি 256 জিবি থাকবে কত আজকে?
K50i। এটা কিন্তু আবার বলতেছে গেমিং ডিভাইস, পুরো গেমিং ডিভাইস। এগুলো প্রাইস থাকবে অনলি 21,000 করে দেবো,
অনলি 21,000 টাকা। আচ্ছা, Redmi K50i box charger সহ গেমিং ডিভাইস অনলি 21,000 টাকা।
21,000 টাকা একবার অফার প্রাইস দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট এগুলো হালকা পাতলা একটু আনফ্রেশ থাকবো, কিন্তু যেটা আছে জেনুইনই আছে।
আচ্ছা আচ্ছা,
পরে দেখাবো Realme 11 Pro, 8 GB 256 GB, Realme 11 Pro যারা আছেন গেমিং এর মধ্যে কার্ভ ডিসপ্লে লাগবে, সবকিছু লাগবে, তাদের জন্য বেস্ট একটা ফোন হবে Realme 11 Pro Plus, 100 মেগাপিক্সেল ক্যামেরা, অনলি
100 megapixel camera না? এটা প্রো প্লাস, এটা প্রো, এটা শুধু প্রো। আচ্ছা, Realme 11 Pro 8 GB 256 GB থাকবে কত আজকে?
আজকে দেবো অনলি 27,000 করে দেবো।
অনলি 27,000 টাকা, 27,000 টাকা।
জি ভাইয়া।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো Poco X5 Pro, এটা ক্যামেরাও যেরকম দুর্দান্ত, গেমিং ওরকম দুর্দান্ত।
Poco X5 Pro।
Poco X5 Pro এর সামনে কোনো ফোন হয় না।
আচ্ছা
ফোনটা তো Poco X5 Pro price থাকবে আমাদের কাছে অনলি 25,000 করে ভাই, 25,000 টাকা, ভালো একটা ফোন ছিল।
আচ্ছা, Poco X5 Pro থাকবে কত আজকে? অনলি 25,000 টাকা, 25,000 টাকা। এরপর next iPhone 11
iPhone 11, iPhone 11 64 GB, এটা ব্যাটারি সার্ভিস ব্যাটারি আছে, ব্যাটারি মানে 75 আর কি সার্ভিস চলে আসছে।
64 GB 75, হ্যাঁ।
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 28,000 করে,
আচ্ছা, iPhone 11 আজকে অনলি 28,000।
28,000 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
iPhone 11 red colour 64 GB, 86 6% battery, genuine battery, কোনো বুস্ট মুস্ট এরকম কিছু না।
আচ্ছা, বক্স থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে অনলি 32,000 টাকা,
আচ্ছা, আইফোন 11 অনলি 32,000 টাকায় বক্স না?
32,000 টাকা।
আচ্ছা, iPhone 11 Pro Max
iPhone 11 Pro Max 86, sorry 83%, 83 বা 84 হবে।
83% বিরাজ।
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 43,000 টাকা দেবো, 43,000 টাকা।
আচ্ছা, অনলি 43,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, অনলি 43,000 টাকা 11 Pro Max।
Pro Max।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে দেখাবো নাথিং ওয়ান, দুইটা দেখাবো। নাথিং ওয়ান একটা 12 256 জিবি, 8 256 জিবি।
আচ্ছা
8 256 যেটা ওটা বক্স, আর 12 256 যেটা ওটা হচ্ছে বক্স ছাড়া।
আচ্ছা,
আর বক্স সেম প্রাইসই থাকবে দুটোটা। এটা প্রাইস থাকবে অনলি কত করে দেবো জানেন?
কত করে?
অনলি 28 করে দেবো, অনলি 28,000 টাকা করে দেবো।
আচ্ছা আচ্ছা, 28,000 টাকায় নাথিং ওয়ান 12 জিবি 256 জিবি।
জি, আর 8 256 জিবি সেম প্রাইস, এটা হচ্ছে বক্স, এটা হচ্ছে বক্স ছাড়া।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে দেখাবো ভিভো V23 Pro, এটা হচ্ছে 8 128 জিবি।
3 প্রো
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 25,000,
অনলি কত? ভিভো V23 Pro only 25,000।
Only 25,000।
আচ্ছা, ভিভোর কার্ভ ডিসপ্লের ফোন অনলি কিন্তু 25,000 টাকায় পেয়ে যাবেন।
জি জি,
এরপরে হ্যাঁ, next Vivo V25 8 128 GB থাকবে কত আজকে?
ভিভো V25 8 128 GB, 8 128 GB, in display finger. এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 21,000 করে, অনলি 21,000 করে।
অনলি 21,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে দেখাবো ভিভো V29e 8 128 GB, only 26,000 টাকা দেবো, অনলি 26।
আচ্ছা, ভিভো V29 8 128 curve display অনলি 26,000 টাকা।
এটা দেখাইছি, সমস্যা
আচ্ছা, দেখেন চমৎকার লেভেল একটা ডিভাইস ভিভো V29e only কিন্তু 26,000 টাকায়।
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে দেখাবো Vivo V20 8 128 GB, in display finger, super AMOLED display, only 15,000 টাকা দেবো, 15,000 টাকা।
Vivo V20 8 128 অনলি 15,000 টাকা। আচ্ছা, এরপরে অপ্পো A19 pro না?
অপো A19 Pro কিন্তু দুইটাই আছে আমাদের কাছে, 8 128 জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা, 14,000 টাকা।
এগুলো প্রাইস পেয়ে যাবেন অনলি 14,000 করে, 14,000। রিয়েলমি C35, এগুলো প্রাইস পেয়ে যাবেন অনলি 10,000 করে, 10,000 করে।
আচ্ছা, এরপর অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা। এরপরে
পরে দেখাবো অপো F17 Pro 8 128 GB, আমাদের প্রাইস পেয়ে যাবেন অনলি 14,000 করে।
অনলি 14,000 টাকা,
রিয়েলমি 9 5 GB RAM, 6 128 GB, price পেয়ে যাবেন অনলি 14,000 করে।
অনলি 14,000।
আজকে দেখা যায় দেখো 14-15 বাজেট, তারা কিন্তু ভালো ভালো ডিভাইস পেয়ে যাবেন 8 128 জিবি, 6 128 জিবির মধ্যে।
ইনশাল্লাহ।
রিয়েলমি XT 6 64 price পেয়ে যাবেন অনলি 11,500 করে,
In display fingerprint phone only কত ভাই?
11,500।
আচ্ছা, আজকে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন অনলি 11,500 টাকায় পেয়ে যাবেন।
জি
চমৎকার লেভেল একটা ডিভাইস, এটা মেবি 6 64, তাই না?
জি জি।
আচ্ছা, 6 জিবি র্যামের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন অনলি 11,500 টাকা। আচ্ছা, এরপরে
পরে নোট 9 প্রো 4 64 পেয়ে যাবেন অনলি 11,500,
আচ্ছা, নোট 9 প্রো অনলি 11,500 টাকা।
500।
এরপরে ভাই
পরে দেখাবো Realme 9 Pro, gaming device, Realme 9 Pro price পেয়ে যাবেন অনলি 16,000 করে।
Realme 9 Pro gaming device. আচ্ছা, 6 128, তাই না?
জি জি জি।
আচ্ছা, 6 128 16,000 টাকা। এরপরে Vivo Y35, আচ্ছা,
পরে দেখাবো Vivo Y35, 8 GB র্যামের, 128 GB storage, in display fingerprint, super AMOLED display. এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,000 করে, 15,000 করে।
অনলি 15,000 টাকা।
পরে দেখা ভিভো Y73, কিন্তু তিনটে আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে, একটা ব্ল্যাক আছে আর এটা কি কালার বলে কোন না কইতে আজকে যাইতে দিব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিভো Y73 কালার বলেন,
আচ্ছা, কালার কইতে না আমার আচ্ছা, ব্ল্যাক আর হইছে, এটা কি বলে, এটা diamond না মেরুর কি জানি বলে এটা, Diamond কাজ যেটা।
Diamond colour, diamond cut.
আচ্ছা, কালার ভুলে গেলাম ভাই, সরি।
আচ্ছা বলেন।
আচ্ছা, 8 128 GB in display finger, super AMOLED display, price পেয়ে যাবে আমাদের কাছে অনলি 14,000 করে।
হ্যাঁ, অনলি 14,000,
14,000 করে কিন্তু আজকে ভালো একটা প্রাইস দিচ্ছি। 8 GB 128 GB in display finger, super AMOLED display, G, 8 128-এর।
মানে 14,000 টাকায় Y73 8 128। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
আচ্ছা, এগুলো একই, ঠিক আছে। আচ্ছা, পরে দেখাবো ভিভো V20 SE, 8 GB 128 GB, blue colour, in display finger, AMOLED display. এটা আনফ্রেশ ভাই, একটু দেখাই দিন কোনটা কি কন্ডিশন আছে, কারণ কাস্টমার দেখা যায় আপনার ভিডিওতে দেখবো, আমারটাও দেখবো।
আচ্ছা আচ্ছা, আনফ্রেশ না? আচ্ছা আচ্ছা, এরপরে কোন প্রাইস?
প্রাইস কোনে থুয়ে দিয়েছেন, পর আগে তুইছেন কেমন জরিমানা দেবো।
প্রাইস কোন?
অনলি 13,000 টাকা পড়বো, 8 128 জিবি।
13,000-এ 8 128। আচ্ছা, 13,000-এ কিন্তু 8 128 জিবি পেয়ে যাবেন অনলি 13,000 টাকায় আজকে 8 128।
আজকে নুমন বাইরে বাইরে দিলাম, আমাকে প্রাইস করে দিতেছে না। এবারও 4 64, 6000 এমএএইচ ব্যাটারি, কত দেবো বলেন?
এবারও কত আজকে? 6000 এমএচ ব্যাটারি, কত আজকে?
অনলি 12,000 টাকা দেবো, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 12,000 টাকায় দেবো ম্যাম, দান দিয়ে দিলাম
10,000 দিয়ে দেন আজকে, 11 দেন। আচ্ছা, অনলি 11,000 টাকা।
ভাই। এগুলো যেগুলো কন্ডিশন বলবো ফ্রেশ, ওগুলো ফ্রেশই আছে।
আচ্ছা, এরপরে দুইটা আছে।
A23 দেখাবো দুইটা ভাইয়া। A23 আছে, 6 128 জিবি আছে ভাইয়া।
আচ্ছা, এই 23 6 128, 6 128 কত?
A23 আজকে প্রাইস দেবো অনলি 15,000 করে দেবো। 6 128 জিবি অনলি 15,000, side Mount fingerprint, Samsung Galaxy A23।
আচ্ছা আচ্ছা, এই 23 অনলি 15,000,
এগুলো কিন্তু super AMOLED display, super AMOLED.
super AMOLED display.
পরে দেখাবো A23 5 GB variant, only 16,000 করে দেখাবো, অনলি 16,000 টাকা A23 5 GB variant, 5000 mAh battery.
A23 5 GB variant অনলি 16,000 টাকা ইনশাল্লাহ। এরপরে
পরে দেখাবো স্যামসাং এর মধ্যে কয়েকটা ডিভাইস দেখা কেমন, এটি দিকে জানো M40 6 128 GB, back finger, এগুলো প্রাইস পেয়ে যাবে আমাদের কাছে অনলি 10,500 করে, 10,500 করে 6 128 জিবি।
Samsung M40 6 128 অনলি 10,500। আচ্ছা, M51,
M51 7000 mAh, যারা ব্যাটারি চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ফোন হবে M51।
আচ্ছা, 7000 এমএচ অনলি কত?
এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,000 টাকা,
7000 এমএচ ব্যাটারি ফোন অনলি 15,000।
15,000 টাকা দিবে।
আচ্ছা, এরপরে
পরে দেখাবো Oppo, sorry, Samsung Galaxy A52s, 8 128 GB, price পেয়ে যাবেন অনলি 19,000 করে।
A52s অনলি 19,000 টাকা।
জি, 19,000 টাকা।
আচ্ছা, 8 128 অনলি কত? 8 128-এর ফোন অনলি কিন্তু 19,000 টাকা পেয়ে যাবেন, ফুললি ফুল অফারে না?
জি, ফুললি ফুল অফারে। ভাই, OnePlus Nord দেখাবো, এটা একটু হালকা ইস্যু আছে, একটু ডিসপ্লে মাঝে মাঝে একটু কম কাজ করে, মানে আমি আপনাকে দেখাই মাঝে মাঝে, এটা সবসময় না, মানে হালকা একটু স্লো কাজ করে, হালকা, মানে ওরকম না, মানে এটা হ্যাঁ হালকা,
আচ্ছা, এরপরে বক্স চার্জারটা দেখাই দেন, বক্স ওরকম না, না আপনার যা ওইটা ডেইলি ইউজের জন্য কোনো সমস্যা হবে না আর কি, আপনার সব কিন্তু কাজ করে অল ওকে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এটা খালি উপর থেকে, মানে ডিসপ্লে না, জাস্ট উপর থেকে মাঝে মাঝে টান দিলে কাজ কম করে।
আচ্ছা, খালি শুধুমাত্র সাইড বারটা একটু হালকা কাজ কম করে, এছাড়া কিন্তু টাচে সব কাজ করে অল ওকে আছে, ঠিক আছে।
জি, এখানে অফার প্রাইস থাকবে কিন্তু আমাদের অনলি 15,000 টাকা। দেখা যায় যাদের বাজেট কম, একবার কমাই দিছি OnePlus Nord only 15,000 টাকা দিছি, যান কমাই দিলাম আর 1000 টাকা,
কমাই দেন, কমাই দেন, আরও কমাই, আরও 1000 কমাই দেন। আচ্ছা, OnePlus Nord 8 128 box charger সহ অনলি 14,000 টাকা।
14,000 টাকা। জি, এই যে ভাই বক্স,
বক্সটা একটু দেখাই দেন, এই যে বক্স সহ কিন্তু চার্জার আছে ভিতরে ভাই।
হ্যাঁ যেগুলো বক্স ওগুলো চার্জার আছে,
আচ্ছা, OnePlus Nord 8 128 box charger সহ অনলি কিন্তু 14,000 টাকায় পেয়ে যান, ফুললি ফুল অফারে আজকে।
14,000 টাকা অফার আছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ OnePlus 5 কত আজকে?
পরে OnePlus 5 এর মধ্যে দেখাবো 8 128 জিবি, 8 128 জিবি প্রাইস পেয়ে যাবেন অনলি 10,000 টাকা।
8 128 কত আজকে?
এটা কিন্তু ফুল অথেন্টিক আছে, কোনো খোলা, আমাদের যেটা যেরকম কন্ডিশন থাকে আমরা ওইটা ভিডিওতে উল্লেখ করে দেওয়ার চেষ্টা করি আর কি।
অনলি 10,000 টাকা। আচ্ছা, OnePlus 5 অনলি 10,000 টাকা না?
জি ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ
সো এই ছিল আজকের ইনশাআল্লাহ আজকে ভিডিওতে কিন্তু প্রত্যেকটা ডিভাইস 8 128 জিবি, 6 128 জিবি, যাদের বাজেট 14-15 তারা কিন্তু আপনার পছন্দ ফোনটা পেয়ে যেতে পারেন। কারণ দেখা যায় সবার বাজেট এক থাকে না, ম্যাক্সিমাম বাজেট কিন্তু আমাদের 14-15 থাকে। 14-15-এর মধ্যে একটা ভালো একটা ডিভাইস নেবো, এই কারণে কিন্তু আমরা ম্যাক্সিমাম ফোন চেষ্টা করছি 14-15-এর মধ্যে ভালো কিছু ডিভাইস আনার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।